You know you love me.
ফোনটাকে রাখার জন্য আলাদাভাবে একটা সিস্টেম দেওয়া আছে উপরে। আসসালামু আলাইকুম, যারা নতুন একটা স্পিকার দেখতে চাচ্ছেন বা যারা আমাদের থেকে কম প্রাইসের মধ্যে ভালো বেস কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি সহ একটা স্পিকার চাচ্ছেন, তাদের জন্য আমরা X-922, X-911 দোনোটার মডেল ভিন্ন হলো কোয়ালিটির দিক থেকে সেম, শুধুমাত্র RGB lighting এর ক্ষেত্রে এটা একটু চেঞ্জিং আনা হয়েছে, এছাড়া আর কোনো চেঞ্জিং নেই। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে 5 ঘন্টা, যদি 70% দিয়ে ইউজ করেন সেই ক্ষেত্রে। তো এটার মধ্যে দেখতে পাচ্ছি যে আমরা স্পিকারের সাইজটা খুবই বড়। এছাড়াও এটার মধ্যে আপনারা ফোনটাকে রাখার জন্য আলাদাভাবে একটা সিস্টেম দেওয়া আছে উপরে। তো আলাদা বিট দেওয়ার জন্য আলাদাভাবে একটা ম্যাগনেট ইউজ করা আছে, পিছনে ইউএসবি পোর্ট দেওয়া আছে। তাছাড়াও এটার মধ্যে মেমোরি ইউজ করতে পারবেন। এছাড়াও এটার মধ্যে টাইপ সি চার্জার দিয়ে চার্জ করতে পারবেন। লাইট কন্ট্রোল, RGB যে লাইটটা কন্ট্রোল করার জন্য একটা সুইচ দেওয়া আছে, ভলিউম আপ ডাউনের জন্য। স্পিকারটা যদি অন করি,
Bluetooth mode.
অনের সাথে সাথে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো যে একটা ভিপ সাউন্ড আসে। ভিপ সাউন্ডটা দিয়ে আপনাকে বোঝায় যে আপনার বেস কোয়ালিটিটা কিরকম হবে। এবার যদি আমরা একটু কানেক্ট করি ফোনের সাথে, যেটা যে কানেক্টেড হয়ে গেছে, অনেক ইজিলি কানেক্ট হয়, অনেক দ্রুত কানেক্ট হয়।
Connected.
তো এটা সাউন্ড কোয়ালিটি থেকে শুরু করে আপনার বেস কোয়ালিটি, যেটা আমরা সাউন্ডের ফার্স্টে বেসটা দেখাতে চাই, তো বেসটা যদি দেখাই,
You know you love me. I know you care.
এটা পারচেস করতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ raizelmart.com, এছাড়াও হচ্ছে কি আমাদের ওয়েবসাইট www.raizelmart.com থেকে আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন খুবই কম প্রাইসে, মাত্র 990 টাকাতে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন আমাদের থেকে।